আইপিএলে বিদেশি ক্রিকেটাররা থাকতে চাইছেন না ভারতে। এদিকে বিদেশি ক্রিকেটারদের নিয়ে চিন্তিত আইপিএল কর্তৃপক্ষ। পেহেলগামে হামলার 26 জন নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের উত্তেজনা ক্রমেই বেড়েই চলছে। সবশেষ রাওয়ালপিন্ডির স্টেডিয়ামে এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ভারত। ভারত pakistan সীমান্তে উত্তেজনার প্রভাবে ধর্মশালায় নিরাপত্তাজনিত শঙ্কায় মাঝপথেই বাতিল করা হয় আইপিএলের ম্যাচ। পাক ভারত উত্তেজনার কারণে আর ভারতে থাকতে চাইছেন না বিদেশি ক্রিকেটাররা, দ্রুত নিজ নিজ দেশে ফিরতে চাইছেন তারা। আইপিএলও স্থগিত হয়ে যাচ্ছে, এমন অবস্থায় বিদেশি ক্রিকেটারদের ভারতে রাখার প্রয়োজন নেই। দলগুলোকে দায়িত্ব নিয়ে বিদেশি ক্রিকেটারদের দেশে ফেরানোর ব্যবস্থা করতে বলা হয়েছে, যদিও বোর্ড থেকে দলগুলোর সরকারিভাবে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বৃহস্পতিবার 8ই মে ধর্মশালায় পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ বাতিল করা হয়। ম্যাচ চলাকালীন জম্মুতে আক্রমণ করে pakistan। দর্শকদের মাঠ ছাড়তে বলা হয়। তারপরেই বৈঠকে বসে আইপিএল কর্তৃপক্ষ। যেখানে আইপিএল আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন পর্যন্ত বোর্ড থেকে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ Africa, New Zealand, West Indies, আফগানিস্তানের মতো দেশের বিভিন্ন ক্রিকেটার আইপিএলে খেলার জন্য ভারতে এসেছেন। তাদের মধ্যে Sunil Narine, Andre Russell, Pat Cummins, Travis Head, Jos Buttler, Liam Livingstone, Quinton de Kock, Rashid খানের মতো ক্রিকেটাররাও রয়েছেন সেখানেই। তবে সকলকে সুরক্ষিতভাবে দেশে ফিরিয়ে দেওয়াই এখন বোর্ডের দায়িত্ব। ধর্মশালার বিমানবন্দর বন্ধ রয়েছে, সেই কারণে বৃহস্পতিবার 8ই মে সেখানে খেলা পাঞ্জাব এবং দিল্লি দলের পাঠানকোট নিয়ে যাওয়ার কথা। সেখান থেকে ট্রেনে দিল্লি নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে। আইপিএল সূত্র থেকে যা জানা গিয়েছে, নিরাপত্তার কারণে তো বটেই, মানবিক কারণেও আইপিএল স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। বৈঠকে আলোচনা হয়েছে, ভারত pakistan সংঘর্ষ হচ্ছে, সেখানে আইপিএলের মতো বিনোদন এই মুহূর্তে অত্যন্ত দৃষ্টকটু। একদিকে ভারতীয় সেনা যখন লড়াই করছে, তখন অন্যদিকে আইপিএলের মঞ্চে ডিজে বাজছে, চিয়ার লিডাররা নাচছেন। এটা একেবারেই ভালো বিজ্ঞাপন নয়, যার কারণে প্রতিযোগিতা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নিতে খুব বেশি ভাবতে হয়নি। প্রসঙ্গত, সাম্প্রতিক ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার সূত্রপাত কাশ্মীরের পেহেলগাম পর্যটকদের উপর সন্ত্রাসী হামলা কেন্দ্র করে। হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির 9টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, যাতে অন্তত 31 জন নিহত হয়। এছাড়া pakistan দাবি করেছে ভারতের অন্তত 5টি বিমান ভূপাতিত করা হয়েছে। তারপরও পাল্টা আঘাত হেনে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন pakistan.